নমস্কার বন্ধুরা, All in one চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের কাছে পনিরের এক একটি অন্যরকম রেসিপি নিয়ে হাজির হয়েছি। খুবই ঝটপট বানানো যায় আর খুবই সিম্পল একটি রেসিপি। তিল পনির বানাবো, তার জন্য লাগবে তিল। তিলটাকে আমি চার চামচ নিয়েছি, নিয়ে তিলটা দশ মিনিটের জন্য ভিজিয়ে দিয়েছি। পনির আছে এখানে তিনশো গ্রাম। পনিরটাকে ছোট ছোট টুকরো করে আমি কেটে নেব। পনিরটা ছোট ছোট টুকরো করে কেটে নিলে পনিরটা খেতে খুবই ভালো হবে আর টেস্ট হবে খুব ভালো। দেখুন, পনিরটাকে আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। এবার এইটা এই রেসিপিটি বানানোর জন্য খুব বেশি কিছু উপকরণ লাগবে না, শুধু লাগবে টমেটো, কাঁচা লঙ্কা আর বাদাম নেব। কাজু বাদাম নিয়েছি আট থেকে দশটা, আর কাঠবাদাম নিয়েছি যেটা আমন্ড বলে, আমন্ড নিয়েছি আমি পাঁচটা। এবার তিলটাকে আমি ভালো করে বেটে নেব কাঁচা লঙ্কা দিয়ে। এবার কড়াইয়ে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে তাতে সামান্য পরিমাণ ঘি দিয়ে এক চা চামচের মতো ঘি দিয়েছি। দিয়ে পনিরগুলো আমি ভালো করে ভেজে নেব। পনিরগুলো গোল্ডেন কালার করেই আমি ভেজে নেব। পনিরটা ভাজার সময় সামান্য পরিমাণ লবণ আমি এর মধ্যে অ্যাড করে দেব। দেখুন, পনিরগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। বলে রাখি, পনির ভাজার পরে কেমন একটা শক্ত শক্ত হয়ে যায়, সেটা শক্ত যাতে না হয় তার জন্য একটা বাটিতে একটু সামান্য উষ্ণ গরম জল, তার মধ্যে লবণ দিয়ে ভিজিয়ে রাখলে পনির শক্ত হয় না। এবার কড়াইয়ের মধ্যে কিছুটা গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। এবার আদা বাটা দেব। আদা বাটাটা যাতে না ছিটায় তার জন্য সামান্য পরিমাণ নুন আমি দিয়ে দিয়েছি। আদা বাটা দিয়ে দিয়েছি এক চা চামচ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার তিলের যে পেস্টটা বানিয়েছিলাম সেই তিলের পেস্ট আমি এর মধ্যে দিয়ে দেব। এবার বাদাম বাটা দিয়ে দেবো। এর মধ্যে আছে কাজু বাদাম, আমন্ড আর কাঁচা লঙ্কা, তিনটে একসঙ্গে পেস্ট করা আছে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। যখন দেখব তেল ছাড়ছে তখন এর মধ্যে আমি একটা টমেটো বেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিয়েছি। এবার নুন দিয়ে দেবো হাফ চা চামচ, চিনি দিয়ে দেবো এক চা চামচ। নুন আর চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে এক দু কাপের মতো জল দিয়ে ভালো করে পেস্টটাকে মিশিয়ে দিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে দেবো। এদিকে দেখুন, পনিরটা আমি ভিজিয়ে রেখেছিলাম নুন নুন দিয়ে জলের মধ্যে, সেই পনিরটা কত সফট আছে।
গ্রেভিটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে ভেজানো পনিরগুলো আমি ছেড়ে দেব, দিয়ে ঢেকে রাখবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। সাত মিনিট পর যখন ঢাকা খুলবো, দেখবো দেখুন উপরে তেলটা উঠে এসে উঠে এসেছে আর গ্রেভিটাও অনেকটা কমে কমে এসেছে। এবার দেখুন তিল পনির প্রায় রেডি হয়ে এসেছে। এবার কিছুটা পরিমাণ উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেব, দিয়ে নামিয়ে নেব। দেখুন পনিরটা প্রায় হয়েই এসেছে। এবার আমি নামিয়ে নিয়েছি। একটা বোলের মধ্যে আমি পনিরটা নামিয়ে নিয়েছি। আবারও উপর থেকে কিছুটা পরিমাণ ধনে পাতা আমি ছড়িয়ে দিচ্ছি। দেখুন তিল পনির একেবারে রেডি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে। এই পনিরের রেসিপিটি ভাতের সঙ্গে বা রুটি, পরোটা, লুচি সঙ্গেও খেতে খুবই ভালো লাগে। আমি এখানে গরম ভাতের সঙ্গেই পরিবেশন করেছি। আপনারা চাইলে রুটি বা পরোটার সঙ্গেও পরিবেশন করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে।